আজকে যদি মিথিলা মিস ইউনিভার্স জিততো, তাহলে বাংলাদেশের কিছু লোক বলতো, তার পাপের কারণে আজ বাংলাদেশে গজব সৃষ্টি হয়েছে, আল্লাহ তাআলা গজব দিয়েছে, ভূমিকম্প হয়েছে তার কারণে। এখন তারা কি করতো? তার বিরুদ্ধে আন্দোলন শুরু করতো এবং তার বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দিত এবং তাকে বাংলাদেশে ঢুকতেই দিত না। এই ধরনের কিছু আন্দোলন সংগ্রাম স্লোগান এতক্ষণ সোশ্যাল মিডিয়া হইচই পড়ে যেত। বলতো কি, মিথিলার কারণে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, এটা আল্লাহর গজব সৃষ্টি হয়ে গেছে। কারণ মিথিলা বাংলাদেশকে প্রেজেন্টেশন করতে গেছে আপনার মিস ইউনিভার্স, ওইখানে বিকিনি পরছে, ল্যাংডোই হাঁটছে, এই জন্য বাংলাদেশের উপর গজব পড়ছে। এ ধরনের কিছু কথা মন্তব্য করতো আমাদের দেশের কিছু লোক। আমি আর সব কিছু বললাম না, কারা বলতো এটা তো সবাই জানে, আর কারা এ ধরনের কাজ করবো এটা সবাই জানে যে ভূমিকম্প যে আল্লাহ প্রদত্ত একটা, আপনার সাইক্লোন বলেন, আল্লাহর প্রদত্ত একটা প্রাকৃতিক দুর্যোগ। ওইটা একটা প্রাকৃতিক দুর্যোগ বলতে হয়, এটা সারা দেশে হয়। আর আরেক দল বলতেছে ভূমিকম্প নাকি তারা ক্ষমতা আসলে রুখেই দিব। ওরে বাবুরে, তারা জান্নাতের টিকিটও বিক্রি করে, ভূমিকম্প আসলে রুখেই দিব। কি এক আজব সৃষ্টি শুরু হয়ে গেছে ভাই। আজ পর্যন্ত ভূমিকম্পের কোনো পূর্বাভাসের কোনো, আজ পর্যন্ত কোনো রেডিয়েশন বা কোনো কিছু আবিষ্কার করতে পারে নাই। তারা নাকি ক্ষমতা আসলে ভূমিকম্পর বিরুদ্ধে অ্যাকশন নিয়ে যাবে। আচ্ছা, যাই হোক, এটা তারাই ভালো জানে।